গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে বাবা মাকে নিয়ে গেছিলাম Chadstone Shopping Centre. এছাড়াও প্যাকিংয়ের সময় দেখাবো বাবা মা বাড়ির জন্য কী কী গিফট কিনে নিয়ে যাচ্ছে। আর রাত্রিবেলা ভাইকে নিয়ে গেলাম একটা ইন্ডিয়ান রেস্তোরাঁয় খেতে। চলো তাহলে শুরু করা যাক। সকাল সকাল চলে এসেছি ভিক্টোরিয়া মার্কেটে। আজকে অনেকদিন পরেই বাংলাদেশি দাদার দোকানে এলাম, কারণ যেহেতু কয়েকদিন বাবা মা থাকবে সেই জন্য কয়েকটা বাঙালি সবজি একটু কিনে নিচ্ছে। আজকে তো রবিবার, সামনে শুক্রবার হচ্ছে বাবা মার ফ্লাইট। সকাল এখন 8:30 বাজে, সেই জন্য বাজারে তেমন ভিড় নেই। আমরা সকাল সকালই চলে এসেছি, কারণ বাবা মার ফ্লাইট ল্যান্ড করবে 9:30টার সময়, তো বাড়ি ঢুকে যাবে 10:30টার মধ্যে। বাবা মাকে দিতে সিডনি থেকে ভাইও তাদের সাথে আসছে। এই দোকানটির সবজিগুলো দেখো কি দারুণ লাগছে না দেখতে, একদম সতেজ। বাড়িতে ক্যাপসিকাম অনেকগুলোই আছে। আজকে আমরা কিনলাম একটা লাউ, একটা ফুলকপি, কিছু টমেটো, এইসব। সকালের দিক বলে খাবার দোকানগুলিতেও তেমন ভিড় হয়নি, যত বেলা বাড়বে এসব দোকানে ভিড় তত বাড়তে থাকবে। শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। এখন টেম্পারেচার 10-12 ডিগ্রি, কিন্তু রোদ্দুর উঠেছে বলে রোদের মধ্যে দাঁড়ালে কিন্তু খুব ভালো লাগছে। কয়েকদিন আগে যেমন 2-3 ডিগ্রি টেম্পারেচার চলছিল, এখন তাও 10-12 ডিগ্রি থাকবে। বাবা মার খুব একটা কষ্ট হবে না কয়েকদিন। এই স্পাইরাল পটেটোগুলো খুব জনপ্রিয় হয়েছে আজকাল। লোকজন সকাল বিকেল যখনই দেখি এইসব দোকানে দু একজন করে কাস্টমার কিন্তু থাকেই। আজকে বেশি ঘুরবো না, বাড়ি ফিরে যাব, গিয়ে রান্নাবান্না করতে হবে। দেখো তিন্নি কি সুন্দর দেখতে কাপকেক আর কতগুলো নাটবার পাঠিয়েছে। এখন 10:45 বাজে, বাবা মার সবে এসে ঢুকলো। দুপুরবেলা সবজি দিয়ে মুগ ডাল, পোস্ত আর চিকেন খেয়ে আমরা বেরিয়ে পড়লাম Chadstone Shopping Centre. এটি হলো সাউদার্ন হেমিস্ফিয়ারের সব থেকে বড় শপিং মল। সিডনি Melbourne প্রায় 2 মাস 2 মাস করে থেকে বাবা মা তো অনেক কিছুই দেখলো, তাহলে এইটাই বা কেন বাকি থাকে। তাই বললাম চলো আজকে যেহেতু ছুটির দিন আজকেই যাওয়াটা ঠিক হবে, এরপরে উইকডেতে হয়তো আমরা সময় পাবো না। চলো আমরা পৌঁছেই গেছি। বাড়ি থেকে আমাদের রাস্তায় সময় লাগলো 30 মিনিট। আর এখানে তো ফ্রি পার্কিং, তুমি যতক্ষণ খুশি থাকতে পারো। 10,000 ফ্রি পার্কিং রয়েছে Chadstone Shopping Centre. 2,30,000 স্কোয়ার মিটারের এই শপিং সেন্টার ভেতরটা কিন্তু অত্যন্ত সুন্দর করে সাজানো। চারপাশে এত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে আর এত ওয়েল মেনটেন্ড, আমার তো দারুণ লাগে। গাছগুলো দেখতেই অসাধারণ লাগে।
এত রকম ভ্যারাইটির ইনডোর প্লান্ট লাগানো আছে পুরো জায়গাটা জুড়ে, আবার সিজনে কিন্তু এটা চেঞ্জও হয়। এই শপিং সেন্টার ওপেন হয় 1960-তে। এখানে 550টি স্টোর আছে, তার মধ্যে 30টি বড় বড় ব্র্যান্ড রয়েছে, যেমন শ্যানেল, টিফানি, লুই ভিতো এইসব। এখানে যেমন বড় বড় লাক্সারি ব্র্যান্ড রয়েছে, তেমনি আম জনতার কেনার মতোও কিন্তু অনেকগুলি দোকান রয়েছে, যেখান থেকে কিন্তু সকলেই বাজার করতে পারে। সেই জন্য এই মলের মধ্যে এত বেশি ফুটফল হয়। প্রতি বছর প্রায় 2 কোটি মানুষ এই মল ভিজিট করেন। আমাদের তো এখানে খুব বেশি আসা হয় না, আমাদের যা রিকোয়ারমেন্ট তা আমাদের সিটিতেই হয়ে যায়। আমরাও মাঝে মাঝে বেড়াতেই আসি, সেই জন্য পুরোটা কখনো একবারে ঘুরতে পারি না, এত বড়। মলের মাঝখানে এই বাঁশঝাড়টা দেখে কিন্তু আমার খুব মজা লাগে। আজকেও কিন্তু আমাদের এখান থেকে কিছু কেনার নেই, জাস্ট একটা বড় মল কীরকম হয়, যেখানে বড় বড় ব্র্যান্ড আছে, আর যেহেতু সাউদার্ন হেমিস্ফিয়ারের এবং অস্ট্রেলিয়ার সব থেকে বড় মল, সেই জন্য একটু ঘোরাতে নিয়ে এসেছি মাত্র। আমাদের কলকাতাতেও তো খুব ভালো ভালো মল আছে, আমার বিশেষ করে যেমন সাউথ সিটি মল খুবই ভালো লাগে। এই দেশে যতগুলো পপুলার রিটেল ব্র্যান্ড আছে সবগুলোই কিন্তু এই মলে রয়েছে, সেই জন্যই সাধারণ মানুষ কেনাকাটা করতে এত বেশি আসেন এখানে। যেমন উলওয়ার্থস, কোলস, কেমার্ট, অলডি সব কিছুই এখানে রয়েছে। আর রয়েছে অনেক বিশাল বিশাল ফুড কোর্ট। ফুড কোর্ট তো ছিলই, তারপরে খোলা হয়েছে 26,500 স্কোয়ার মিটারের এই নতুন ফুড প্রিসিংক্ট। কদিন আগেও এখানে লোকজনের প্রচুর ভিড় ছিল, লম্বা লম্বা লাইন পড়ছিল দোকানগুলোর বাইরে। এখানে নতুন 50টি দোকান খোলা হয়েছে, যেগুলো ফ্রেশ ফুডের। এই চায়ের দোকানটা বেশ নজর কাড়ল, এরা সামনে চা বানাচ্ছে। এখানে মাচাটি খুবই পপুলার। মাচাটি দেখো কিরম করে বানাচ্ছে, তার সাথে আবার মানুকা হানিও দেয়া হচ্ছে। বাড়ি থেকে ডাল ভাত পোস্ত খেয়ে এখন পেটে একটুও খিদে নেই, মানে কিছু খেতেই পারছি না, নাহলে একটা ডোনাট খেতাম। এই দোকানের ডোনাটগুলো দেখতে এত সুন্দর লাগছে, সবগুলো দেখে জিভে জল আসছে। চলো এবার অন্য দিকটায় যাই। এখানে একটি কাঁচের দোকান দেখলাম যেখানে ফুল বিক্রি হচ্ছে। ফুলগুলি অত্যন্ত সুন্দর দেখতে, কিন্তু দামও খুব বেশি। আর এই দোকানটাই ফ্রেশলি মেড পাস্তা বিক্রি করছে। ডান দিকেরটি হলো একটা বিশাল বড় বইয়ের দোকান, আর তার পাশেই ছিল এই বুটিক অ্যালকোহল এবং ওয়াইন শপটা। পিপেগুলো দেখো কি দারুণ লাগছে না দেখতে, কাঁচের পিপেগুলো।
এই দেখো এখানে ক্যানোলি তৈরি করছে, ক্যানোলির মধ্যে ক্রিম ঢোকাচ্ছে। এগুলো বিভিন্ন ফ্লেভারের হতে পারে। আমার পার্সোনালি পিস্ট্যাশিওটা ভাল লাগে, এটা মনে হচ্ছে স্ট্রবেরি, আর এগুলো হচ্ছে ক্যানোলির খোলটা। কলোনিয়াল ফ্রেশ বলে এই দোকানটিও কিন্তু নতুন। এখানে দেখলাম সবজি, ফলমূল এইসব পাওয়া যাচ্ছে। এখানে আনাচে কানাচে যত ফাঁকা জায়গা ছিল, মানে একটু ফাঁকা জায়গা হলেও সেখানে এই সুন্দর সুন্দর ইনডোর প্লান্টগুলোকে বসিয়েছে। ফুড প্রিসিংক্ট থেকে বেরিয়ে আমরা আবার মূল মলের মধ্যে এলাম। ভাই বললে একবার ইউনিক্লো যাবে।
কত গলিগালা, সে আমরা জয় জয় ছিলাম।
হুম, কোথায়? হ্যাঁ, জয় জয় লোটি ফটি।
হ্যাঁ, সেই মার্কেল কক্স, আমরা এইখান দিয়ে ঢুকেছিলাম, এই যে কার পার্ক বি, এখান থেকে ঢুকে আমরা এরকম করে ঘুরে এখানে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটুখানি এসেছি।
আর এইখানটা একটু ঘুরেছি, আর এইখানটা ঘুরেছি। এখন এই
এত বড় মল, এই স্ক্রিনগুলোর মধ্যে তুমি দোকানগুলো ভালো করে লোকেট করতে পারবে। তুমি বুঝতে পারবে তুমি কোন জায়গায় আছো আর তুমি কোন দোকানে যেতে চাও সেটাও তুমি এখান থেকে সার্চ করে বের করতে পারো। তাহলে তোমাকে বেশি খুঁজতে হবে না, তুমি একেবারেই সেখানে গিয়ে পৌঁছে যাবে।
কীভাবে সার্চ হয় দেখো, ধরো নাইকে যাবো, যে বলে দিচ্ছে এখান থেকে সোজা গিয়ে নিচে এখান দিয়ে নামলেই হবে।
হুম।
আর even send to your phone scan করলে।
এত বড় মল, একটা দোকান খুঁজে পাওয়া কিন্তু খুব সমস্যা। এই স্ক্রিনগুলোর মাধ্যমে কিন্তু সেটা খুব সুবিধে হয়। ইলেকট্রিক গাড়ির জগতে বিওয়াইডি কিন্তু বেশ জনপ্রিয় হয়েছে। সেখানে একটা ইউট রাখা ছিল, আমরা ভাবলাম একবার চড়ে দেখি গাড়িটার ভেতরের ফিলটা কেমন।
কেমন লাগছে?
স্ক্রিনটা আবার হার্ড স্ক্রিন,
হার্ড মানে
ওই ডিসপ্লে আছে,
ও HUD।
Hard. হ্যাঁ, গাড়ির ইন্টেরিয়ারটা কিন্তু অসাধারণ বানিয়েছে এরা। স্ক্রিনটা এত বড়, আর কোনো কোম্পানির গাড়িতে আমি এত বড় স্ক্রিন দেখিনি। আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। বাবাদেরকে একটু ফুড কোর্টটা দেখাতে এনেছি, দেখালাম দেখো এখানে চিলি ইন্ডিয়াও আছে। ফুড কোর্টের মধ্যেও কিন্তু ইন্ডিয়ান স্টোর একটা থাকতেই হবে। চলো বেরিয়ে পড়ি, বাড়ি গিয়ে আবার ব্যাগ গুছোনো আছে।
হ্যাঁ দেখো, এইটা একটু তোমার কালো নাকি? ছেড়ে দাও। এবার এখান থেকে তুমি।
সব মালপত্রকে ছড়িয়ে নিয়ে ভাই বাবা মার ব্যাগ গুছাতে বসেছে। এই অপেরা হাউসটা কিনেছে, কি সুন্দর না দেখতে। এগুলো গিফট করার জন্য কিনেছে। এছাড়া অনেক রকমের ম্যাগনেট কিনেছে, এক একটা করেও ম্যাগনেট পাওয়া যায়, আবার একটা পাতার মধ্যে ছটা করেও ম্যাগনেট পাওয়া যায়। প্রথমবার এসছে তো সকলেই এক্সপেক্ট করবে কিছু না কিছু একটা নিয়ে আসবে। তাছাড়াও বাবা মারও ইচ্ছে হয় কিছু দিতে। আর এটা হলো বুমেরাং।
এই বুমেরাঙের উপর ডট ডট দিয়ে যে আর্টটা করা হচ্ছে, এটা হচ্ছে এখানকার ইন্ডিজিনিয়াস আর্ট। এখানে তো এখন শীতকাল, দোকানে বেশিরভাগ শীতের জামা কাপড়ই পাওয়া যায়। বাবারা দেখে দেখে একটু পাতলাগুলো কিনেছে, যেগুলো ওখানকার শীতেও পরা যাবে, আবার গিফটও করা যাবে। বাবা মা আজকে রাতে আর বাইরে খেতে চাইল না, সেজন্য ভাই, আমি আর সৈকত আজকে খেতে চলে এলাম দোসা হাটে। এটি একটি ইন্ডিয়ান রেস্তোরাঁ। আজকে নেওয়া হয়েছে একটা চিকেন 65 বিরিয়ানি। উপরে এইরকম রাইস থাকে আর নিচে চিকেন 65গুলো থাকে। সেই জন্য প্রথমে আগে রাইসটা সবাইকে দিয়ে দিচ্ছি, তারপর চিকেন 65গুলো দিয়ে দেবো। নাহলে একজনের পাতে শুধু রাইস পড়বে, আরেকজনের পাতে পড়বে শুধু চিকেন 65গুলো।
তোরা পেলি চিকেন?
এছাড়াও নেওয়া হয়েছিল একটা চিকেন নুডলস, আর সাথে নেওয়া হয়েছিল একটা ড্রাই চিলি চিকেন। চলো তাহলে আমরা খাওয়াটা শেষ করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।